হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো আজকের ব্লগটার মধ্যে আমরা চলে যাচ্ছি শাবাজপুর চা খাওয়ার জন্য। আর এখন বর্তমানে আমার সাথে আছে বন্ধু বলতে পারেন, ফ্রেন্ড বলতে পারেন, ওইটা হচ্ছে অন্তর, যে আমার বাইকের পিছনে বসে আছে। তো এখন আমরা চলে যাচ্ছি প্রথমে পায়েস ভাইয়ের বাসার নিচে। ভাইয়াও যাওয়ার কথা, দেন আরেকটা ছোট ভাইও আছে, ও যাওয়ার কথা। তো আমরা তিনটা বাইক যাওয়ার প্ল্যান করতেছি আর কি। তো আগে ভাইয়ার বাসার নিচে যাই, দেন বাকিটা ডিসাইড হবে যে কে কে যাবে আমাদের সাথে। তো আগে ভাইয়ের বাসায় যাই, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আমরা প্রায় আইসা পড়ছি পায়েস ভাইয়ের বাসার কাছাকাছি। আর এদিকে ওই ছোট ভাইটা আইসা পড়ছে, এই যে আমার ডান সাইডে আটিয়াটা নিয়ে আইসা পড়ছে। তো ভাইয়ার বাসায় নিচে যাই, তো আবার দেখি কি হয় এখানে। এই তো আইসা পড়লাম। তো ভাইয়াকে ডাক দিই, দেখি কি হয়, আমরা কে কে যাচ্ছি ওইখানে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আর ওইখানে ভাইয়ের বাসার নিচে আর সময় নষ্ট করি নাই, বের হয়ে গেছি। আর ওইখানে শর্টগুলো আপনাদেরকে দেখাতে পারি নাই। তো আজকে যাচ্ছে আমি আর পায়েস ভাই। তো পায়েস ভাই পায়েস ভাইয়ের আরটিআরটা নিয়ে, আর আমি আমার বি থ্রিটাকে নিয়ে বের হয়ে গেলাম আর কি। ছোট ভাইটাও যাইতে চাইছিল, বাট ওর বাইকে নাকি একটু প্রবলেম, যার জন্য ও যাইতে পারতেছে না আমাদের সাথে। তারপরে ও অনেক চেষ্টা করছে আমাদের সাথে আসার জন্য। এর ফাঁকে আমরা যতক্ষণ লেট করতেছিলাম, এর ফাঁকে ও চাইছিল যে ঠিক করিয়ে আমাদের সাথে যাবে, বাট পারে নাই। তো এই যে আমার সাথে এই তো রবিন বাইক চালাতেছে, পায়েস ভাইয়া পিছনে বসে আছে। তো কথা না বাড়াই যাই, আর আপনারা এনজয় করতে থাকেন।
করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি তোমায় পেয়ে যেন।
এইখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত্র হয়ে গেছে, তো আর কি করার। আর এখানে হচ্ছে কাবাব ঘর আশিক ভাইয়ার, আর এখানে হচ্ছে আশিক ভাইয়ার চায়ের ঘরটা আর কি। তো আমরা চা খাইতে আসছি, আর পায়েস ভাই বলতেছে কাবাব টাবাব নাকি খাইবো। তো ওরা ওইখানে ডিসাইড করতেছে কি খাবে কি না। আর আমি দিক দিয়ে ছোট্ট করে শট নিয়ে নিচ্ছি। আর এই যে ওরা এখানে দাঁড়িয়ে আছে।
আজকে কি হবে আজকে আমরা ভাই কি খাওয়াবো আজকে আমাদের? ও ভাই রবিন, তোমার বসকে জিজ্ঞেস করো কি খাওয়াবে আমাদের। তোমার বসকে জিজ্ঞেস করো।
আচ্ছা আচ্ছা, কত থাক।
হ্যাঁ কার রবিন, তুমি এখানে আসো।
না, আমি তোমরা ব্লগ করতে চাও?
আমার কাছে একটিও নাই, গরিব মানুষ।
আমি দিই না, আমি তো দিই আছে তো ষাট পঁয়ষট্টি।
না তুই আ, তুই আ, আসিস তো তুই।
এদিক দিয়ে রবিনের পকেটের মধ্যে একটা হামলা মাইরা দিলাম আর কি।
হুম
লেবু চা অর্ডার দিচ্ছে সবাই, দেখো বেশি করে।
মানে পায়েস ভাই ভিডিও করো। পায়েস ভাই
এদিকে পায়েস ভাই আর অন্তর মিলে চার অর্ডার দিতেছে, আর ওইখানে হচ্ছে মেনুটা। আর এই যে অন্তর ছোট ভাই, তো ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে চার অর্ডার দেওয়ার জন্য, আর আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে ভিডিও করতেছি।
না আছে লাগতো না রে। তোর তোর রোস্ট করে দে দিকা। হ্যাঁ রবিন, রবিন তোমার রবিন আমি ভিডিও ঠিকই রাখুম, যাও যাক না করে আমি তোমার ভিডিও রাখুম।
এইদিকে আমি চা বানানোর কয়েকটা শট নিয়ে নিলাম কাছ থেকে, বেশি কাছে যাইতে পারিনি, তার জন্য একটা জুম করে দিলাম। এই যে দেখেন ওরা কি তাড়াহুড়ার মধ্যে চা বানাইতেছে। হ্যাঁ, আমরা অর্ডার দিতে যখন যাই তখনও শুনি পাঁচশো চার নাকি অর্ডার আছে একসাথে, বলতেছে ওয়েট করার জন্য আধা ঘন্টার মতো। আমরা তো এটাই শুনেই অবাক, হাফ ঘন্টা এখানে ওয়েট করতে হইব। তো আমরা আবার মেনুর সামনে আসলাম আর আপনাদেরকেও দেখাইতেছি আর কি, আপনাদেরকে দেখানোর জন্য মেনুর সামনে আসা হইলো। মেনুতেই দেখে নিন কত রকমের চা আছে এখানে, কোনটা ছেড়ে কোনটা খাবেন, এইগুলা ডিসাইড করতেই আপনাদের এক ঘন্টা চলে যাবে। ওইখান থেকে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ বললামই তো অনেক চার অর্ডার ছিল, দেন আমাদেরটা আসলো, তার জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমার ওই রাতের বেশি ক্লিপ ছিল না, তার জন্য আমি এন্ডের জায়গাটা অন্য একটা শর্ট থেকে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা বেশি লং করতেছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন the crazy biker. সালামু আলাইকুম।